আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সাধারণ গণিত বইয়ের তেইশ পৃষ্ঠার কাজ নিয়ে কথা বলবো। দেখো এই পাঠ্য বইয়ের পৃষ্ঠা নাম্বার তেইশ, এই কাজটা দেওয়া আছে, সি সমান সমান এই মানটা দেওয়া আছে, মানটাকে আছে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করতে। দেখো এই সমাধান কি বলছে, দেওয়া আছে সি সমান সমান এত, সি সেটের উপাদানসমূহ, এই মানটা উঠে নিচ্ছে, এই লাইন না লিখলেও হবে, সরাসরি এখান থেকে লিখলে হবে। এখানে প্রত্যেকটি উপাদান তিন দ্বারা বিভাজ্য, অর্থাৎ তিনের গুণিতক এবং মাইনাস নয়ের ছোটো নয় ও নয়ের বড় নয়, মানে মানটা মাইনাস নয় থেকে প্লাস নয়ের ভিতরেই আছে, এই কথাটা বুঝেছি, ঠিক আছে। এখন আমরা এটাকে সেট গঠন পদ্ধতিতে প্রকাশ করব। দেখো সুতরাং এখানে সি থাকলে এখানে সি হবে, সি সমান সমান second bracket x belongs to Z. এই জেড দ্বারা কী বুঝেছে, পূর্ণ সংখ্যা, যেহেতু মাইনাস ওয়ান আছে প্লাস ওয়ানও আছে, পূর্ণ সংখ্যা জেডকে জেড পূর্ণ সংখ্যা সেটকে জেড দ্বারা প্রকাশ করা হয়। তাহলে যে x belongs to Z such that x not equal zero. দেখো এখানে পূর্ণ সংখ্যা ঠিক আছে, এখানে এর ভিতরে কিন্তু জিরো নেই, ঠিক আছে, এজন্য কি এই জিরোটা ব্র্যাকেটের ভিতরে রেখে দিছে। এক্স কমা থ্রি এর গুণিতক এবং minus nine less than equal x less than equal nine. কথা অর্থ হলো এক্সের মান মাইনাস নয় থেকে ছোটো বা নয়ের সমান এবং এক্সের মান নয় থেকে বড় বা নয়ের সমান, ঠিক আছে। এই ছিল বদ্ধ ব্যবধি। কাজ খ, বি সমান সমান ওয়াই সাচ that Y পূর্ণ সংখ্যা এবং Y cube less than equal আঠারো সেটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এই অঙ্কটার ভিতরে সেকেন্ড পদ্ধতিতে আছে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে বলছে। দেখো বি সমান সমান এটা উঠাইবা, তারপর এখানে পূর্ণ সংখ্যাসমূহ দেখো এখানে বলছে কি ওয়াই কি পূর্ণ সংখ্যা, তাহলে পূর্ণ সংখ্যা কোনগুলো আমরা জানি শূন্য, plus one, minus one, plus two, minus two, plus three, minus three, এভাবে অসংখ্য সংখ্যা আছে পূর্ণ সংখ্যা, ঠিক আছে। তাহলে আমরা কিছু পূর্ণ সংখ্যা নিয়ে ট্রাই করলেই হবে, মানে এটা পরীক্ষা করে দেখবো যেগুলো শর্ত পূরণ করে ওগুলো আমার উত্তর হয়ে যাবে, ঠিক আছে। তাহলে এখন ওয়াই সমান সমান জিরো হলে ওয়াই কিউব মানে কি, ওয়াই জায়গায় জিরো বসালে জিরো কিউব মানে জিরো লেস দেন আঠারো, জিরো থেকে আঠারো বড়, শর্ত ফিল আপ করছে। ওয়াই সমান সমান প্লাস মাইনাস ওয়ান হলে Y cube plus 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 minus one whole cube, ওয়ানের কিউবে ওয়ান মাইনাস ওয়ান হোল কিউবে মাইনাস ওয়ান, তাহলে প্লাস মাইনাস ওয়ান হবে লেস দেন আঠারো, মানে কি এই যে প্লাস মাইনাস ওয়ান থেকে আঠারোটা বড়। ওয়াই সমান সমান প্লাস মাইনাস টু হলে ওয়াই কিউব মানে কি ওয়াই জায়গায় দুই প্লাস মাইনাস টু বসাবা, দুই প্লাস টু কিউব করলে কি প্লাস আট হবে, আর মাইনাস দিয়ে কিউব করলে কি মাইনাস আট হবে, তাই প্লাস মাইনাস আট থেকে আঠারো বড়, শর্ত ফিল আপ করছে। তারপরে ওয়াই সমান সমান মাইনাস থ্রি হলে এই যে ওয়াই জায়গায় minus three whole cube minus সাতাইশ, দেখো এই যে আঠারোটা কিন্তু মাইনাস সাতাইশ ছোটো, এটা প্লাস মান এটা মাইনাস মান, ঠিক আছে, এটা মাইনাস সাতাইশ আর এটা কিন্তু প্লাস আঠারো, তাহলে এটা বড়, শর্ত ফিল আপ করছে। কিন্তু যখন আমরা ওয়াই সমান সমান থ্রি নিব, প্লাস মান নিব আর কি, ওয়াই কিউব ওয়াই জায়গায় থ্রি বসলে তিন কিউব সাতাইশ, দেখো এই যে শর্ত কিন্তু ফিল আপ করে নাই, শর্ত কি সাতাশ বড় হয়ে গেছে আঠারো ছোটো হয়ে গেছে। তাহলে বোঝা যায় কি আমরা মাইনাস যত মান নিম, মানে ঋণাত্মক মান নিম, তত মানের জন্য গ্রহণযোগ্য হবে, কিন্তু প্লাসের মান দুইয়ের পর আর গ্রহণযোগ্য না, ঠিক আছে। দেখো এই জায়গায় ডট ডট দিয়ে দিছে, একটু খেয়াল করো, এই দেখো ডট ডট দিয়ে দিছে, এই যে মানে আরও মান নিয়ে করা সমাধান করা যাবে। তাহলে আমরা লিখবো কি, এখানে যেহেতু বি দিয়ে বস করছে তাহলে বি সমান সমান এই জায়গায় ডট ডট দিয়ে দেবো, মানে কি মাইনাস মান আরও অসংখ্য এদিকে নেওয়া যাবে, আমার মাইনাস মান নেওয়া যাবে কিন্তু প্লাস মান আর নেওয়া যাবে না। তাহলে minus four comma minus three comma minus two comma minus one comma zero one two, এই প্লাসের দিকে আর মান নেওয়া যাবে না, কিন্তু মাইনাসের দিকে মানটা আরও নেওয়া যাবে, এটা গ্রহণযোগ্য হবে, এই জন্য এই জায়গায় ডট ডট দিয়ে দিচ্ছি, ঠিক আছে, মানে আরও নেওয়া যাবে। এই ছিল আমার এই যে কাজ ক্ষয়ের সঠিক উত্তর তেইশ পৃষ্ঠা। চব্বিশ পৃষ্ঠার কাজ সসীম সেট ও অসীম সেট নির্ণয় করার জন্য বলছে। ক নম্বরে থ্রি ফাইভ সেভেন, দেখো এটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকে দিছে, তাহলে মনে করি এ সমান সমান থ্রি ফাইভ সেভেন, এ সেটের উপাদান সমূহ হচ্ছে থ্রি ফাইভ সেভেন, অর্থাৎ এ সেটের তিনটি উপাদান রয়েছে, কয় উপাদান? তিনটি উপাদান। সুতরাং এ সমান সমান থ্রি ফাইভ সেভেন এটা কি সেট? সসীম সেট। মানে এটা যদি সেকেন্ড ব্র্যাকেট আটকে দিছে এর এখানে শেষ। সসীম মানে কি, যা শুরু আছে শেষ আছে, ঠিক আছে, একটা সসীম সেট। কাজ খ, one two two square dot dot to the power ten, দেখো এটা শুরু আছে শেষও আছে, মাঝখানে কিছু সংখ্যা রাখে নাই, ডট ডট দিয়ে দিছে, মানে বোঝায় এটা মান আরও আছে। মনে করে বিদ্যা সেটা প্রকাশ করছে, বি শ্রেণীর উপাদান সমূহ আছে, এইভাবে আছে লিখে দিবা, মানে কি one two two square two cube two power four two এর পাওয়ার ফাইভ টু এর পাওয়ার সিক্স টু এর পাওয়ার সেভেন টু এর পাওয়ার এইট টু এর পাওয়ার নাইন টু এর পাওয়ার টেন পর্যন্ত আছে। অর্থাৎ এক এক স্কোয়ারে, তারপরে এক, তারপরে দুই, দুই স্কোয়ারে চার, তারপরে দুইয়ের কিউবে আট, এই যে দুইয়ের পাওয়ার ফোর ষোলো, দুইয়ের পাওয়ার ফাইভ মানে বত্রিশ, দুইয়ের পাওয়ার সিক্স মানে চৌষট্টি, দুইয়ের পাওয়ার সেভেন মানে একশো আঠাশ, দুইয়ের পাওয়ার এইট মানে এই যে দুইয়ের পাওয়ার এইট মানে দুশো ছাপ্পান্ন, আবার দুইয়ের পাওয়ার নাইন মানে পাঁচশো বারো, এই যে দুইয়ের পাওয়ার টেন মানে কি হাজার চব্বিশ, ঠিক আছে। এগুলো ভাঙালে এই মানগুলো আসবে। অর্থাৎ বি সেট এগারোটি উপাদান রয়েছে, সুতরাং বি সমান এত একটি কি সসীম সেট, এই যে শুরু আছে শেষ আছে, এটা একটা কি সসীম সেট। কাজ গ, দেখো তিন তিন স্কোয়ার তিনের পাওয়ার কিউব ডট ডট দেওয়া আছে, তাহলে এটা চেহারা থাকলে বোঝা যায় এটা একটা অসীম সেট হবে, কারণ এখানে আরও সংখ্যা আছে এগুলো দেয় নাই। মনে করে সি সমান এত, এটা বাঙালে তিন, তিন স্কোয়ার নয়, তিন কিউবে সাতাইশ, অর্থাৎ সি সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না, ঠিক আছে। সুতরাং সি সমান সমান three three square three cube dot dot একটি কি সেট? অসীম সেট, মানে এখানে আরও এই যে এটা অনেক সংখ্যা রয়ে গেছে, কত আছে আমরা নিজেও জানি না, এই জন্য কি অসীম সেট। ক্লিয়ার? কাজ গহ, এক্স সাচ that x পূর্ণ সংখ্যা এবং এক্স লেস দেন ফোর, দেখো এটা বলছে পূর্ণ সংখ্যা এবং এক্সের মান চার থেকে ছোট হবে।
মনে করি ডি সমান সমান ডি দ্বারা প্রকাশ করছে, তুমি অন্য কিছু দ্বারা প্রকাশ করতে পারো। ডি সমান সমান এক্স সাচ that x পূর্ণ সংখ্যা এবং এক্স লেস দেন ফোর। তাহলে পূর্ণ সংখ্যা কোনগুলো? ডটে দিছে মানে মাইনাস ওয়ান থেকে প্লাস ওয়ান, আমি অসংখ্য মান নেওয়া যাবে। এটা ডটের কথার অর্থ হলো কি, মাইনাসের দিকে minus three, minus five, minus six, minus seven, minus eight অসংখ্য মান নেওয়া যাবে, কিন্তু প্লাসের দিকে আমার বলছে কি সাইড থেকে ছোটো হবে, এক্সের মান সাইড থেকে ছোটো হবে প্লাসের দিকে, কিন্তু মাইনাসের দিকে অসংখ্য মান নেওয়া যাবে। যদি পূর্ণ সংখ্যা বলছে প্লাসের দিকে পূর্ণ সংখ্যা কি জিরো থেকে এই তিন পর্যন্ত যাবে, কিন্তু মাইনাসের দিকে পূর্ণ সংখ্যা এই মাইনাস থ্রি থেকেও আরও অনেক নেওয়া যাবে, এই জন্য কি এই জায়গায় ডট ডট দিয়ে রাখছে। আশা করি তোমরা বুঝতে পারছো। অর্থাৎ ডি সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না, সুতরাং ডি সমান সমান এক্স সাচ that x পূর্ণ সংখ্যা এবং এক্স লেস দেন ফোর একটি কি অসীম সেট। কেন অসীম? আমার এই যে প্লাসের দিকে কিন্তু শেষ, ঠিক আছে, কিন্তু মাইনাসের দিকে তো অসংখ্য মান নেওয়া যাবে এবং কত পর্যন্ত যাবো আমি নিজেও জানি না, এজন্য এটা অসীম সেট। কাজ ও P by Q such that P O Q পরস্পর সমমৌলিক এবং কিউ গ্রেটার দেন ওয়ান। মনে করি কিউ সমান সমান P by Q such that P O Q পরস্পর সমমৌলিক এবং কিউ গ্রেটার দেন ওয়ান। এখানে কিউ সেটের উপাদানসমূহ হচ্ছে সকল মূলদ সংখ্যা, অর্থাৎ কিউ সেটের উপাদান সংখ্যা গণনা করে নির্ধারণ করা যায় না। সুতরাং কিউ সমান সমান P by Q, P O Q পরস্পর সমমৌলিক এবং গ্রেটার দেন ওয়ান একটি অসীম সেট, ঠিক আছে। কাজ ছ Y such that Y belongs to N এবং ওয়াই স্কোয়ার লেস দেন একশো লেস দেন ওয়াই কিউব। মনে করি ই সমান সমান Y such that Y belongs to N এবং ওয়াই স্কোয়ার লেস দেন একশো লেস দেন ওয়াই কিউব। এই যে এন মানে কি স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কোনগুলো আমরা জানি এক থেকে বড় মানে ধনাত্মক মান যাগুলো আছে সবগুলোই স্বাভাবিক সংখ্যা। কি বলছে? অর্থাৎ যে সকল স্বাভাবিক সংখ্যার বর্গ একশো অপেক্ষা ছোট এবং ঘন একশো অপেক্ষা বড় তাদের সেট আমাদের এই উত্তরের ভিতরে আসবে, বাকিগুলো উত্তরে আসবে না। তাহলে আমাদের স্বাভাবিক সংখ্যা, এখানে স্বাভাবিক সংখ্যার সেট এন সমান সমান এক দুই তিন চার পাঁচ দশ আর অনেক লেখা যাবে, আমরা এই করে নিয়ে এটা গেলেই হয়ে যাবে উত্তর। ওয়াই সমান ওয়ান হলে ওয়াইয়ের জায়গায় ওয়ান বসাও, ওয়াই স্কোয়ার ওয়ান স্কোয়ারে ওয়ান লেস দেন একশো, তাহলে ওয়ান থেকে একশো বড় শর্ত ফিল আপ করছে। এবং ওয়াই কিউব ওয়ান কিউব সমান সমান ওয়ান, দেখো এনে বলছে যে একশো থেকে ওয়ানটা বড় হয় নাই, ছোটো হয়ে গেছে, এই জন্য শর্ত ফিল আপ করে নাই। ওয়াই সমান টু হলে ওয়াই স্কোয়ার ওয়াইয়ের জায়গায় দুই বছরে দুই স্কোয়ার চার লেস দেন একশো, দেখো এই যে একশো থেকে চার ফোর চার মানে ফোর বা চার ছোটো শর্ত ফিল আপ করছে। এন্ড ওয়াই জায়গায় দুই বছর দুইয়ের কিউব আট, কিন্তু একশো থেকে এটা বড় আনে শর্ত ফিল আপ করে নাই, এই জন্য not greater than, খেয়াল করো এটা গ্রেটার দেন দিয়া এই যে নটটা দাগ দিচ্ছে এটা বলা কি not greater than, খেয়াল রাখবা বড় হয় না কি বলছে। ওয়াই সমান থ্রি হলে ওয়াই স্কোয়ার ওয়াইয়ের জায়গায় থ্রি বসলে তিন স্কোয়ারে নয় লেস দেন একশো, এই যে মানে কি একশো থেকে নয় ছোটো বা নয় থেকে একশো বড় শর্ত ফিল আপ করছে। এবং ওয়াই কিউব তিন কিউব সাতাইশ গ্রেটার দেন একশো, একশো থেকে সাতাইশ বড় হয় নাই, এই জন্য কি not greater than.
ওয়াই সমান সমান ফোর হলে এই ওয়াই জায়গায় চার বছর চার স্কোয়ার ষোলো লেস দেন একশো, দেখো ষোলো থেকে একশো বড় শর্ত ফিল আপ করছে, এবং ওয়াই কিউব চারে কিউব চৌষট্টি, এই যে একশো থেকে চৌষট্টি ছোটো বড় হয় নাই, এজন্য কি not greater than. Y সমান ফাইভ হলে পাঁচ স্কোয়ার পঁচিশ লেস দেন একশো, মানে দেখো পঁচিশ থেকে একশো বড়, এটা শর্ত ফিল আপ করছে, এবং পাঁচের কিউব একশো পঁচিশ গ্রেটার দেন একশো। দেখো এবার কিন্তু কিউবটা শর্ত ফিল আপ করছে, একশো থেকে এটা বড় একশো ছোটো শর্ত ফিল আপ করছে, ঠিক আছে। এবং ওয়াই মান সিক্স হলে ওয়াই স্কোয়ার ছত্রিশ, মানে ছয় ওয়াই জায়গায় ছয় বছরে ছয় স্কোয়ার ছত্রিশ লেস দেন একশো, দেখো এই যে ছত্রিশ থেকে একশো বড় শর্ত ফিল আপ করছে, এবং ছয়ের কিউবে দুশো ষোলো গ্রেটার দেন একশো, মানে একশো থেকে দুশো ষোলো বড় শর্ত ফিল আপ করছে, ঠিক আছে। দেখো তাহলে এরা পাঁচের পর থেকে কিন্তু আমার উত্তরটা হওয়া শুরু করছে, তো উনি উত্তর একটা হয় নাই, কারণ কি একটা হলে একটা হয়, আমাকে দুটো মিলতে হবে। এবার আমরা সাত নিয়ে দেখবো, দেখো ওয়াই সমান সমান সেভেন হলে ওয়াই জায়গায় সাত বছর সাত স্কোয়ার সাত সাত উনপঞ্চাশ লেস দেন একশো, এই যে কি শর্ত ফিল আপ করছে একশো মানে উনপঞ্চাশ থেকে একশো বড়, এবং ওয়াই কিউব মানে সেভেন কিউবে তিনশো তেতাল্লিশ গ্রেটার দেন একশো, একশো থেকে তিনশো তেতাল্লিশ বড় শর্ত ফিল আপ করছে, মানে আমার দুই শর্ত যে কটা ফিল আপ করে ওইটাই উত্তর হবে, একটা পূরণ করলে একটা পূরণ করলে না তাহলে উত্তর হবে না। দেখো ওয়াইয়ের মান আট হলে আট স্কোয়ার চৌষট্টি, এই যে একশো থেকে চৌষট্টি ছোটো একশো বড় শর্ত ফিল আপ করছে, ওয়াইয়ের কিউব মানে আটের কিউবে পাঁচশো বারো গ্রেটার দেন একশো, একশো থেকে পাঁচশো বারো বড়, পাঁচশো বারো বড় শর্ত ফিল আপ করছে। তারপরে আরও যাবে, আমরা ট্রাই করে দেখি কি আছে। দেখো ওয়াইয়ের মান নাইন হলে ওয়াই জায়গায় নয় বছর নয় স্কোয়ার একাশি লেস দেন একশো, এই যে একশো থেকে একাশি ছোটো, একাশি থেকে একশো বড় শর্ত ফিল আপ করছে, এবং ওয়াই কিউব মানে ওয়াই জায়গায় নয় বছরে নয়ের কিউবে সাতশো উনত্রিশ গ্রেটার দেন একশো, সাতশো উনত্রিশ বড় একশো ছোটো শর্ত ফিল আপ করছে। যখন আমি ওয়াই মান টেন নিব তাহলে টেন স্কোয়ার একশো not less than equal একশো, মানে কি এটা not less than হয়ে গেছে, সমান হয় নাই, বলছে একশো থেকে এটা বড় হবে এটা ছোটো হবে, কিন্তু শর্ত ফিল আপ করে নাই। হয় যে তাহলে দশের কিউবে এক হাজার গ্রেটার দেন একশো, একশো থেকে এক হাজার বড় শর্ত ফিল আপ করছে। দেখো তাহলে মাঝখান থেকে দেখা যায় এই যে আমার এই যে পাঁচ ছয় সাত আট নয়ের জন্য শর্ত ফিল আপ করে, বাকি অন্য কোনো মানের জন্য শর্ত ফিল আপ করে না, কারণ শর্ত দুইটা ফিল আপ করতে হবে, একটা ফিল আপ করলে হবে না। তাহলে আমার উত্তর হবে কি এই যে ই সমান সমান ফার্স্ট ব্র্যাকেটের ভিতরে সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে five six seven eight nine, মানে কি এই ফাইভ দেখো শত দুইটা ফিল আপ করছে, আবার সিক্সের জন্য শত দুইটা ফিল আপ করছে, সেভেনের জন্য শত দুইটা ফিল আপ করছে, এটার জন্য শত দুইটা ফিল আপ করছে, নাইনের জন্য শত দুইটা ফিল আপ করছে, টেনের জন্য একটা করছে একটা করে না, এই জন্য হবে না, যেগুলো দুই শত ফিল আপ করছে ওগুলো আমার উত্তর গ্রহণযোগ্য, ঠিক আছে। তাহলে দেখো এখানে একটু কথা বলা আছে যে এরা বলছে যে আমার সেট এটা কি অসীম সেট না সসীম সেট বের করতে বলছে, তাহলে আমরা সে বিষয়ে এখন জেনে নেব।
ই সেটের উপাদান সমূহ হচ্ছে five six seven eight nine, অর্থাৎ ই সেট পাঁচটি উপাদান রয়েছে, সুতরাং এটি একটি কি সসীম সেট। ঠিক আছে, এটা কি সসীম সেট। এই ছিল আমার তেইশ এবং চব্বিশ পৃষ্ঠার কাজের সমাধান। অনুশীলনমূলক কাজ পাঠ্য বইয়ের পৃষ্ঠা সাতাইশ, কাজ এক, ইউ সমান সমান one three five seven nine eleven, E সমান সমান ওয়ান ফাইভ নাইন এবং এফ সমান সমান থ্রি সেভেন ইলেভেন হলে E complement union union F complement এবং E complement intersection F complement নির্ণয় করো। তাহলে আমরা দেওয়া আছে ইউর মান লিখবো, ইউর মান লিখবো, এফ মান লিখবো। তাহলে ই কমপ্লিমেন্ট মানে কি you minus ই বা ইউ বাদ ই। প্রথমে আমরা এই ইউর মানটা বসাবো, এই বাদ চিহ্ন দিব, সেখান থেকে ইর মানটা বসাবো। তাহলে এর ভিতরে মিলে কোনটা কোনটা দেখো, one five nine, one five nine, তারপরে এই ইউর মানের ভিতরে যে বাকি মানগুলো থাকে, এই যে ওয়ান ফাইভ নাইন বাদ দেওয়ার পরে সেই মানগুলো উত্তরে বসবে, থাকে দেখা যায় থ্রি সেভেন ইলেভেন, এই যে থ্রি সেভেন ইলেভেন হচ্ছে কি ই ই মানে ই কমপ্লিমেন্টের মান হচ্ছে গিয়ে থ্রি সেভেন ইলেভেন। তারপরে এফ কমপ্লিমেন্ট বের করবো, এফ কমপ্লিমেন্ট মানে কি ইউ বাদ এফ বা you minus F. তাহলে প্রথমে আমরা ইউর মানটাই বসাইছি, এই বাদ চিহ্ন দিছি, তারপর এফের মানটাই বসাইছি, এই জায়গায় মিলবে কি থ্রি সেভেন ইলেভেন, এই যে থ্রি সেভেন ইলেভেন বাদ দেওয়ার পরে থাকে ওয়ান ফাইভ নাইন, তাহলে এই যে এফ কমপ্লিমেন্টের মান কত ওয়ান ফাইভ নাইন। এখন আমরা সংযোগ সেট বের করবো আর ইন্টারসেকশন বের করবো, মানে সংযোগ আর ছেদ। তাহলে E complement union F complement, তাহলে ই কমপ্লিমেন্টের মান হচ্ছে গিয়ে থ্রি সেভেন ইলেভেন ইউনিয়ন দিয়া এফ কমপ্লিমেন্টের মান ওয়ান ফাইভ নাইন বসাইছি। বসানোর পরে সংযোগ করতে হয়েছে, সংযোগ মানে কি কমন আনকমন সব বসবে, ছোটো থেকে বড় সাজায় বসবে। তাহলে প্রথমে আসবে ওয়ান, তারপরে থ্রি, তারপরে ফাইভ, তারপরে সেভেন, তারপরে নাইন, তারপরে ইলেভেন। দেখো এটা উত্তর কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। তারপর দেখো E complement intersection F complement, এই ই কমপ্লিমেন্টের মানে এটা ইন্টারসেকশন বসাইছে, তারপরে এফ কমপ্লিমেন্ট মানে এটা, এই যে দুইটার ভিতরে ইন্টারসেকশন মানে কি বাংলা এটাকে বলে সেট, তাহলে এই দুটার ভিতরে একটা মানও সেট করে না, মানে কি কমন নাই, না থাকলে এই যে ফাই দ্বারা প্রকাশ করা ফাঁকা সেটকে, এটা উত্তর হয়ে গেছে। অনুশীলনমূলক কাজ পাঠ্য বইয়ের পৃষ্ঠা আঠাইশ, দেখো কি বলা আছে, জি সমান সমান ওয়ান টু থ্রি হলে পি অফ জি নির্ণয় করো, দেখাও যে পি অফ জি এর উপাদান সংখ্যা টু কিউব। দেওয়া আছে জির মান ওয়ান টু থ্রি, তাই পি অফ জি এই উপাদানগুলোকে আমরা ভাঙে ভেঙে লিখতে হবে। প্রথমে দেখো এনে যা আছে তা লিখবে, প্রথমে লিখবো তিনটা, তারপর লিখবো কি একের লগে দুই, একের লগে তিন, তারপর আবার এক বাদ দেওয়া দুইয়ের লগে তিন। খেয়াল করো প্রথমে এক দুই তিন একসাথে লিখবা, তারপরে এই গুণ আকারে লিখবা, One comma two, one comma three ব্র্যাকেটের ভিতরে আলাদা করিয়া, আবার ওয়ান বাদ দিয়া টু কমা থ্রি, ঠিক আছে? দূরে দূরে শেষ। প্রথমে তিনটা, তারপরে দুইটা, তারপরে একটা, তারপরে কিছু না, তাহলে ফাঁকা। আবার বুঝে নাও, প্রথমে তিনটে লিখবা, এক দুই তিন, সেকেন্ড ব্র্যাকেটে আটকে আটকে দিবা, তারপরে দূরে করে রাখতে হবে। তাহলে এই এভাবে লিখবা ওয়ান কমা টু এই ব্র্যাকেটের ভিতরে, তারপরে ওয়ান কমা থ্রি ব্র্যাকেটের ভিতরে, ব্র্যাকেটের ভিতরেও কমা বাইরেও কমা, ওয়ানের কাজ শেষ। এবার টুতে শুরু করবা, two comma three, two comma three ব্র্যাকেটে আটকে দিবা, ঠিক আছে? এবার তিনটা গেল, দুইটা গেল, এবার একটা করে লিখবা, ওয়ান ব্র্যাকেটের ভিতরে কমা দিয়া টু ব্র্যাকেটের ভিতরে কমা দিয়া থ্রি ব্র্যাকেটের ভিতরে, আর কোনো উপাদান নাই, শেষ। সবার শেষে কী দিবা? ফাই দিবা, এটা বলে ফাই, ঠিক আছে? এই ফাই দেওয়ার পরে এই পুরো মানটা আবার একটা সেকেন্ড ব্র্যাকেট আটকে দিবা। এটা হলো কি ফি অফ জি এর উপসেট নির্ণয়, ঠিক আছে? এখন ফি অফ জি এর উপাদান সংখ্যা কয়টা না গুনে দেখো, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। তাহলে ফি অফ জি এর উপাদান সংখ্যা এনে আট। আট মানে কি দুইয়ের কিউব, ভাঙ্গালে দুইয়ের কিউব হয়ে আট, আর আটের ভাঙ্গে দুইয়ের কিউব লেখা যায়, তাহলে হয়ে গেল উত্তর। সুতরাং ফি অফ জি এর উপাদান সংখ্যা টু the power three. এই ছিল আজকের আমাদের কাজ আলোচনা, তেইশ পৃষ্ঠার, চব্বিশ পৃষ্ঠার, সাতাশ পৃষ্ঠার এবং আঠাশ পৃষ্ঠার। আশা করি ক্লাসটা তোমাদের কাছে অনেক ভালো লেগেছে। তোমার সুন্দর করে ক্লাসে দেখো আর আমাদের Math educare zone Facebook page এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকো।